হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত, অর্থাৎ আলমডাঙ্গা থানার সে বিখ্যাত পশুহাটে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। অর্থাৎ আমি এখন দাঁড়িয়ে আছি অর্থাৎ বড় বড় ষাঁড় গরুর বাজারে। আপনাদেরকে দেখাবো গরুর বাজার দাম কেমন যাচ্ছে, কেমন বেচা কেনা চলছে সে বিষয়ে আপনাদেরকে আমি তথ্যগুলো জানাবো। তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। চলুন যা যাক গরুর বাজার দাম জানার জন্য। গ্রাম বাংলা চ্যানেল Y twenty three YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি বড় বড় ষাঁড় গরু কি পরিমাণে আমদানি হয়েছে সেটা আপনাদেরকে জানাবো এবং দামের বিষয়ে কথা বলে নেব, কেমন হলে বেচা কেনা হবে সেটাও কিন্তু আপনাদেরকে জানাবো। আর আজকের হাটে কিন্তু প্রচুর পরিমাণ বড় বড় ষাঁড় গরু আমদানি হয়েছে সেটাও কিন্তু আপনাদেরকে আমি জানাবো। এখানে যে একটা বড় ষাঁড় গরু আপনাদেরকে আমরা দেখাচ্ছি, অর্থাৎ এটাই কিন্তু আজকের বাজারের সব থেকে বড় একটা ষাঁড় গরু। আমি যতগুলা গরু দেখেছি একটু তাদের সাথে আমরা কথা বলবো এবং দামের বিষয়ে জানবো। পাশাপাশি দুইটা গরু, খুব সুন্দর দুইটা গরু, এবং চেষ্টা করব তথ্যগুলো আপনাদেরকে সঠিকভাবে জানানোর জন্য। আর আজকের হাটে কিন্তু পর্যাপ্ত পরিমাণ বড় বড় ষাঁড় গরু আমদানি হয়েছে, অন্য হাটের তুলনায় কিন্তু দুই গুণ বৃদ্ধি পেয়েছে আজকের আমদানি। আপনাদেরকে দেখাচ্ছি, আমরা এই ষাঁড় গরুটার দামের বিষয়ে একটু কথা বলে নেব। খুব সুন্দর দুটা গরু পাশাপাশি আছে, আমরা দেখাচ্ছি আপনাদেরকে বাজারের আজকের বাজারের কালেকশন দুটা গরু। আপনাদেরকে আমরা চেষ্টা করবো এবং একটু দামের বিষয়ে কথা বলার জন্য। খুব সুন্দর দুটা গরু, এই গরুটা যে দামের বিষয়ে একটু কথা বলে নি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি ভাইয়া ভালো।
ভাই কোথা থেকে আসছেন?
মেহেরপুরের গাংনী থেকে।
মেহেরপুর গাংনী থেকে। ভাই এই ষাঁড় গরুটা আপনার কয়টা নিয়েছেন এমন ষাঁড় গরু?
একটাই আছে।
একটা আজকে নিয়ে আসছেন। কেমন দাম দিয়েছেন ভাই? সাড়ে পাঁচশো। আমি খুব সুন্দর করে গরুটাকে দেখাবো আজকের বাজারে। তার যে ঝুটটাই কিন্তু যাচ্ছে, আপনারা দেখছেন আজকের হাটের সেরা কালেকশন কিন্তু এই গরুটা। উনি দাম দিয়েছেন সাড়ে পাঁচ লক্ষ টাকা। আজকে শুধু একটা গরু এনেছেন ভাই, দাম দিয়েছেন সাড়ে পাঁচ লক্ষ টাকা।
জি ভাই।
আইডিয়া কেমন আছে আজকের বাজারে?
পাঁচশোর নিচে, পাঁচশোর নিচে সাড়ে চারশো।
পাঁচ পাঁচশোর নিচে বা সাড়ে চারশোর উপরে থাকলে বেচা কেনা করা যাবে। উচ্চতা কতটুকু হতে পারে ভাই?
উচ্চতা আটান্ন,
আটান্ন। মাংসের ওজন
সতেরো আঠারো মন হবে।
সত্তর আঠারো মণ হবে। দাঁতে কয়টা হয়েছে? দাঁত চারটা।
চার।
ভাইয়ের নাম আর ফোন নম্বরটা একটু যদি বলে দিতেন।
আমার নাম Mohammad Rabiul Islam, mobile number zero one nine six nine three six four three four seven.
জি Viewers, আমি যে নাম্বারটা আপনাদেরকে বলে দিলাম, অর্থাৎ উনি আসছেন মেহেরপুর জেলা গাংনী থানা থেকে। এমন সুন্দর গরু নিতে হলে আপনাদেরকে গরুটা আমি সুন্দর করে দেখাইছি, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনাদেরকে দিতে পারবে। আমরা পাশের যে একটা গরু দেখছিলাম, অর্থাৎ আজকের গরুগুলা কিন্তু আমি চেষ্টা করবো আপনাদেরকে সুন্দর করে দেখানোর জন্য এবং দামের বিষয়ে কথা বলে নেব। এই গরুটা কেমন দাম দিয়েছেন আমরা তার সাথে একটু কথা বলি, চলুন যা যাক। তার আগে কিন্তু আমি গরুটা আপনাদেরকে একবার সুন্দর করে দেখাবো। তার ঝুট এবং যে মাথা খুবই সুন্দর। আমরা চেষ্টা করব গরুটার দামের বিষয়ে জানানোর জন্য। ভাই কেমন আছেন?
ভালো।
কয়টা গরু আনছেন আজকে ভাই?
সাইড দিয়ে
চারটে। বেচা কেনা করছেন? কয়টা হয়েছে ভাই?
তিনটে।
তিনটে বেচা কেনা। সেগুলোকে একটু ভালো হয়েছে ভাই বেচা কেনা? এটা কেমন দাম দিয়েছেন এই শার্টার ভাই?
তিনশো সত্তর।
তিনশো সত্তর। আর এটা কেমন আছে ভাই আজকে?
তিনশোর ওপরে।
তিনশোর উপরে। দাঁতে কয়টা হয়েছে?
রাত সাইড।
চারটা। ভাই উচ্চতা কতটুকু হতে পারে? আটান্ন। ওজন?
ওজন আট মন।
ভিউয়ার্স, আমি কিন্তু তথ্যগুলো খুব সুন্দর করে এভাবে জানানোর জন্য চেষ্টা করি। যে দাম দিয়েছেন তার ভিতর থেকে দাম দর করার সুযোগ থাকবে এবং আইডিয়া সহ কিন্তু আমি বলে দিই। আর এখানে আমরা একটা গরু দেখতে পাচ্ছি, এখানে খুব সুন্দর একেবারে লাল ঠকঠকে একটা গরু। আমি দেখাচ্ছি আপনাদেরকে কেমন দাম দিয়েছেন, আমি তার সাথে একটু কথা বলে নেব। খুব সুন্দর একটা গরু, একেবারে নিখুঁত কালারের। আমি ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা গরু আনছেন ভাই আজকে?
গরু আমি চার দিন।
বেচা কেনা করছেন ভাই?
হ্যাঁ, দুটো পেরিয়েছে, দুটো
দুটো করেছেন। সেটা কি ভালো হয়েছে একটু বেচা কেনা হয়েছে?
হয়েছে।
এটা কেমন দাম দিয়েছেন ভাই?
ওটার দাম দিয়েছে দুশো সত্তর।
দুশো সত্তর। দেখতে পাচ্ছেন, আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি গরুটা, অর্থাৎ সুন্দর করে দাম দিয়েছেন উনি দুই লক্ষ সত্তর হাজার টাকা। আইডিয়া কেমন আছে ভাই?
বিশ তিরিশ হলে বেশি।
বিশ তিরিশ হলে বেচা কেনা করা যাবে। দাঁতে কয়টা হয়েছে?
দা দুটো
দুইটা। উচ্চতা কতটুকু হতে পারে ভাই আজকে? উচ্চতা
ষাট বাষট্টি হবে।
ষাট বাষট্টি হবে। ওজন
ওজন আছে আট।
আট মণ। ভিউয়ার্স দেখলেন খুব সুন্দর করে আমি কিন্তু আপনাদেরকে জানানোর জন্য চেষ্টা করছিলাম। এমন সুন্দর সুন্দর গরু নিতে হলে অবশ্যই চলে আসতে হবে মেহের চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সে বিখ্যাত পশুহাটে। আজকের হাটের যে পরিমাণ গরু আমদানি হয়েছে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। প্রচুর পরিমাণ কিন্তু গরু আমদানি।
বড় বড় ষাঁড় গরু, অর্থাৎ আর মাত্র একটা বা দুটো হাট পরে শুরু হতে যাচ্ছে কোরবানির ঈদের হাট, অর্থাৎ আমেজ কিন্তু লেগে গেছে, কোরবানির ঈদের হাটের আমেজ কিন্তু লেগে গেছে, অনেকটাই বোঝা যাচ্ছে। আমরা আপনাদেরকে দেখাবো এখানে একটা খুব সুন্দর একটা গরু আছে, কেমন দাম দিয়েছেন আমরা একটু কথা বলে নেব। খুব সুন্দর একেবারে নিখুঁত একটা গরু।
না ভাই লাগেনি, আল্লাহ ভালো রেখেছে।
কয়টা গরু আনছেন আজকে চাচা?
একটাই
একটা ব্যবসার গরু চাচা, কেমন দাম দিয়েছেন?
দুশো পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
দুশো পঁয়ত্রিশ। আইডিয়া কেমন আছে চাচা আজকের বাজারে?
বাজারে কি হবে না, দুশো নিচে বাজার।
আমি কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে সুন্দর করে প্রতিটা গরু, অর্থাৎ বড় গরুর যে বাজার সেটা কিন্তু আপনাদেরকে আজকে আমি দেখাবো। অর্থাৎ প্রচুর পরিমাণ কিন্তু গরু আমদানি হয়েছে, সেটাও কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি এবং দামের বিষয়ে কথা বলে নিচ্ছি। আজকের গরু খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আমদানি হয়েছে, আমরা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি এবং বাজারে পর্যাপ্ত পরিমাণ গরু আমদানি হয়েছে। ভাই কেমন আছেন?
ভালো আছে। ওখানে যান ভাই, ওখানে যান, আমি কথা
খুব সুন্দর সুন্দর গরু আমদানি করছেন, আমরা দেখাচ্ছি আজকে এবং দামের বিষয়ে কথা বলে নিচ্ছি। এখানে একটা গরু আমরা একটু দেখব, অর্থাৎ বাজারে যে পরিমাণ গরু আমদানি হয়েছে তাতে কিন্তু একেবারে পা ফেলার কোনো পরিবেশ নেই, এত পরিমাণ গরু কিন্তু আজকে বাজারে আমদানি হয়েছে। খুব কষ্ট করে যে একটা ব্যাপার সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। প্রচুর পরিমাণ ষাঁড় গরু কিন্তু আজকে আমদানি হয়েছে, একটু দেখানোর জন্য চেষ্টা করব। এখানে যে একটা গরু দেখবো কেমন দাম দিয়েছেন, তার সাথে একটু কথা বলে নেব। কেমন আছেন চাচা?
ওখানে খুদান, ওখানে খুদান।
আচ্ছা, আমরা এখানে যে একটা গরু দেখছি একটু কথা বলে নেব। তার পাশে একটা গরু একটা আছে, খুব সুন্দর একটা গরু, অর্থাৎ সেটা আমরা একটু দেখে নেব। কেমন আছেন ভাই? কয়টা গরু আনছেন আজকে? দুটা। বেচা কেনা করছেন? একটা করছেন, ভালো। সেটা একটু বেচছেন? সেটাকে ভালো দামে বেচছেন একটু?
দুশো ষাট।
এটা কেমন দাম দিয়েছেন?
দাম বলছো না কেউ?
দাম বলছে না। আজকে কিন্তু অন্য দিনের তুলনায় প্রচুর চাপ গরুর হাটে। আপনি কেমন দাম দিয়েছেন তো ভাই?
দুশো ষাট চাচ্ছি।
দুশো সাত
ষাট।
ষাট। আইডিয়া কেমন আছে?
দেখা যাক কত হয় এটা।
দাঁতে কয়টা হয়েছে ভাই? দুটা। আমরা পাশাপাশি দুটা ষাঁড় গরু দেখছি। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা গরু আনছেন ভাই?
দুইটা।
দুটাই। জোড়া কেমন দাম দিয়েছেন ভাই?
জোড়া সাড়ে চারশো।
সাড়ে চারশো। কেমন হলে বেচা কিনা করা যাবে?
দু দশ হাজার কম বেশি।
দু দেড় হাজার কম বেশি। দাঁতে কয়টা করে হয়েছে ভাই?
দুইটা।
দুটা। ভাই কোথা থেকে আসছেন?
মুন্সিগঞ্জ ফুলবাগান।
মুন্সিগঞ্জ ফুলবাগাদি। আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি অর্থাৎ বাজারে যে পরিমাণ ষাঁড় গরু আজকে আমদানি হয়েছে, একটু বাজারটা ঘুরে আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করব আজকের বাজারে। আজকের আমদানির পরিমাণ আপনাদেরকে আমরা দেখাচ্ছি। বাজারে প্রচুর পরিমাণ গরু আমদানি হয়েছে, সেটা কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি এবং দামের বিষয়ে কথা বলছি, কেমন দাম হলে বেচা কেনা করবেন সেটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কয়টা গরু আনছেন ভাই আজকে?
দুইটা।
বেচা কেনা হয়েছে ভাই?
একটা হয়েছে।
এটা কেমন দাম দিচ্ছেন ভাই?
চাইছি দুশো তিরিশ।
দুইশো তিরিশ। ব্যবসার গরু ভাই?
জি।
কেমন আইডিয়া আছে?
ওপরে
দুইশো দুইশোর উপর হলে বেচা কেনা করা যাবে।
দুশোর ওপরে।
দাঁতে কয়টা হয়েছে?
চারটা।
চারটা। ভাইয়ের নাম আর ফোন নম্বরটা একটু বলা যাবে?
আমার নাম?
হ্যাঁ,
আমার নাম ভাই মানিক রানা।
ফোন নম্বরটা?
Phone number zero one double three four seven nine two seven double six.
কোথা থেকে আসছেন ভাই?
Meherpur.
Friends, আমি যে গরুটা আপনাদেরকে দেখালাম অর্থাৎ সুন্দর করে ভাইয়ের যে গরুটা, সেটা কিন্তু ওনার এমন গরু নিতে হলে অবশ্যই তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা বলে দিচ্ছি। পাশাপাশি অর্থাৎ আজকের হাটের প্রচুর পরিমাণ গরু কিন্তু আমদানি আছে, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং সেটা অন্য দিনের তুলনায় আজকের হাট কিন্তু প্রচুর পরিমাণ গরু আমদানি হয়েছে। চাচা কেমন আছেন?
ভালো আছে।
কয়টা গরু আনছেন?
আমার এই একটাই আছে।
একটাই আছে। কয়টা আনছিলেন?
গরু আজকে একটাই আমি গরু আনিনি, একটাই আনি।
একটা নিয়ে। কেমন দাম দিয়েছেন চাচা এটা?
আমি দুইশো পঞ্চাশ দিছি,
দুশো পঞ্চাশ। আইডিয়া কেমন হলে বেচা কেনা করা যাবে?
দুইশো একটু ভাটি যাবে।
দুশো ভাটে যেতে হবে। বেশ, দেখলেন গরুর যে দামের, খুব সুন্দর সুন্দর গরু কিন্তু বাজারে আমদানি হচ্ছে, সেটা কিন্তু না দেখলেই নয়। অর্থাৎ আজকের বাজারে প্রচুর পরিমাণ গরু কিন্তু আমদানি হয়েছে, আপনাদেরকে আমরা দেখাচ্ছি। যদি এই ধরনের গরু নিতে হয় তাহলে অবশ্যই চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত বিখ্যাত পশু হাট আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
আমরা পাশাপাশি যে দুইটা গরু দেখছি, সুন্দর দুইটা গরু পাশাপাশি আছে, আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এই গরুটা একটা আসলে খুব সুন্দর একটা গরু, আমরা দেখাবো কেমন দাম দিয়েছেন, আমরা তার সাথে কথা বলে নেব। কেমন আছেন ভাই?
ভালো আছে ভাই।
কয়টা গরু আনছেন আজকে?
আমি চারটে করে নিয়েছি, একটা বেতন।
বেচা কেনা করছেন? একটা বেশি নেই। অর্থাৎ আলমডাঙ্গায় যে পরিমাণ গরু আমদানি হয়েছে এবং বেচা কেনা চলছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। বাজারটা ঘুরে প্রচুর পরিমাণ আজকে গরু কিন্তু আমদানি হয়েছে। আজকের হাটের গরুর আমদানি, অর্থাৎ যে পরিমাণ গরু কিন্তু আমদানি হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এত পরিমাণ গরু কিন্তু আজকে হাটে গত হাটের তুলনায় কিন্তু আজকে যে পরিমাণ দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ গরুর আমদানি, সেটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। অর্থাৎ খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখালাম। ফ্রেন্ডস, এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y twenty three লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবারও গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।